ঢুকে অগ্রণী ব্যাংকের সামনে।
দর্শক, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসিএ এর সুপারিশ প্রাপ্ত যে সকল শিক্ষকরা রয়েছেন সেই সকল শিক্ষকরা তাদের বদলি দ্রুত চালু করার দাবিতে আজকে কিন্তু একটি কর্মসূচি পালন করছেন। সেই কর্মসূচি চলাকালে শিক্ষকদের সাত সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে প্রবেশ করেছিল। তারা সেখানে শিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ যে কর্মকর্তারা রয়েছেন তাদের সঙ্গে আলাপ করেছেন, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিবের সঙ্গে আলাপ করেছেন। তো সেই আলোচনায় আসলে কতটুকু ফলপ্রসূ হয়েছে বা তাদেরকে কি আশ্বাস দিয়েছে সেই বিষয়গুলো একটু জানতে চাই। আমি একটু জানতে চাই প্রভাষক মোহাম্মদ সারোয়ার, আপনার কাছে জানতে চাই প্রথমে যে আসলে আপনারা সচিবালয়ে কোন কোন কর্মকর্তার সাথে দেখা করেছেন এবং কি কি বিষয়ে কথা বলেছেন?
ধন্যবাদ সিনিয়র রিপোর্টার্স ডেইলি ক্যাম্পাসের শিহাব ভাইকে। আমরা আপনারা জানেন দীর্ঘদিন রাজপথে থেকে আমরা বদলির নীতিমালা জারি করেছি। ছাব্বিশে অক্টোবর প্রাক্তন যে ওয়াহিদ মাহমুদ স্যার ছিলেন পরিকল্পনা উপদেষ্টা, উনি আমাদের আশ্বস্ত দিয়েছেন এবং পরিকল্পনা নীতি ওই বদলির নীতিমালা জারি করেছেন। এরই পরিপ্রেক্ষিতে আমরা দীর্ঘদিন রাজপথে ছিলাম বদলি জারি চালু করার জন্য, কিন্তু দীর্ঘদিনে আমাদের বাস্তবায়ন না হওয়ার পরিপ্রেক্ষিতে আবারও আজকে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের আয়োজনে সকল সংগঠন বদলি প্রত্যাশী মিলে আমরা একটা কর্মসূচিতে ডাক দিয়েছি। এখান থেকে আমাদের আট প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে ডেকেছেন। যাওয়ার পরে আমরা শিক্ষা সচিব মহোদয় ছিলেন না, অতিরিক্ত সচিব মিজানুর রহমান স্যারের সাথে আট প্রতিনিধি দল সাক্ষাৎ করেছি। সাক্ষাৎ করার পরে উনি ওনার যে ব্যর্থতা, যে বদলির সফটওয়্যার অনুসারে যে আমাদের যে নীতিমালা অনুসারে বাস্তবায়ন না করার করতে পারেন, এটা উনি স্বীকার করছেন যে দ্রুত সময় উনি বদলি বাস্তবায়ন করবেন। নীতিমালা অনুসারে যে উনি সময় চেয়েছেন আমাদের জানুয়ারি পর্যন্ত, কিন্তু আমরা দাবি করেছি আমাদের ডিসেম্বরের মধ্যে বদলি কার্যকর করার জন্য, এটা আমরা ই করেছি। আর এরপরে আমরা দেখা করেছি আপনার কারিগরির যে সচিব মহোদয়, ওনার সাথে আমি, বাবলু স্যার ছিলেন, সাথে আর ছিলেন কে আর একজন ম্যাডাম ছিলেন, আমরা তিনজন গিয়েছি। যাওয়ার পরে সচিব মহোদয় ওখানে থেকে ডিজি মহোদয় সাথে ফোন দিয়েছেন, ডিজি মাদ্রাসা অধিদপ্তর এবং কারিগরির যে ডিজি মহোদয় ওনার সাথে কথা বলেছেন দ্রুত বাস্তবায়ন করার জন্য, সফটওয়্যার যাতে দ্রুত বাস্তবায়ন করে বদলির শূন্যপদের তথ্য নেয় এবং দ্রুত সময় বাস্তবায়নের জন্য তো নির্দেশনা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা যে আজকে যে কর্মসূচি দিয়েছি সফল। আমাদের কর্মসূচির পরিপ্রেক্ষিতে ওনারা আগামী বুধবারে একটা কর্মশালার ডাক দিয়েছেন দ্রুত সময় যাতে বদলি বাস্তবায়ন করা যায়। ধন্যবাদ। এ পর্যায়ে কথা বলবে আমার পাশে আছে।
ধন্যবাদ আপনাকে। আমি একটু যেতে চাই বাবলু ভাই আপনার কাছে। মন্ত্রণালয় তো এর আগেও আপনাদেরকে একাধিকবার আশ্বাস দিয়েছে, সেপ্টেম্বরে শূন্য পদের তথ্য সংগ্রহ করার কথা ছিল বদলির জন্য, তবে সেটি হয়নি। এখন নভেম্বর মাঝামাঝি চলছে। তো আসলে এই আশ্বাস যে আজকে দিয়েছে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে বদলি চালু করা, সেই আশ্বাসে আপনারা কতটা আশ্বাসী বা বিশ্বাসী?
আসলে আশ্বাস দিচ্ছে ঠিক আছে, এবং এটা করে নাই এটাও ঠিক আছে। আজকে উনি বলছে যে আজকে যে বদলি পরিপত্র বাস্তবায়ন হয় নাই নির্দিষ্ট সময়ে, সম্পূর্ণ দায়ভার আমার। এখন এটা আমার নিজের নিজের দোষটা আমি নিজে স্বীকার করতেছি। তবে আমাদের সমস্যা হয়ে গেছিল সফটওয়্যার কেন্দ্রিক। সফটওয়্যার যেটা দিয়ে যে সফটওয়্যারটা তৈরি করেছিলেন ওই সফটওয়্যারটা আমাদের সাথে যাবে না। আমরা সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানের কাজ সরকারি সফটওয়্যার করতে হবে, বেসরকারি বা বাইরের কোনো সফটওয়্যার, নামহীন কোনো সফটওয়্যার দিয়ে আমরা কাজ করব না। এই কারণে আমাদের এই বদলিটা দেরি হয়েছে। এখন নতুন করে আমরা বুধবারে, আগামী বুধবারে আমাদের একটা কর্মশালা সফটওয়্যার বিষয়ক, এই বুধবারে কর্মশালার পরে ওখানেই চূড়ান্ত করে কার কাছে সফটওয়্যার দেওয়া যায়। টেলিটক রাজি হয়েছে বলছে উনি আজকে। টেলিটক রাজি হওয়ার পরে ওনাদের মাধ্যমে যে কাজ এগুলো সব গুছিয়ে বুধবার একটা কর্মশালা, এটা এফেক্টিভ কতগুলো কাজ হবে কিনা সফটওয়্যারের ওই মডিউলগুলো দেখাবে, দেখিয়ে এরপরে যাই খুব দ্রুত সময়ের ভিতরে আমাদের কাজটা করবে এরকম বলছে। তবে আমরা দীর্ঘক্ষণ প্রায় দেড় ঘন্টার মতো ওখানে ছিলাম। আমরা ওনাদের আর এই স্বল্প সময় শীঘ্রই এগুলোতে বিশ্বাস করি না কথাগুলো বলছি, আমাদের শূন্য পদগুলো শেষ হয়ে যাচ্ছে কথাগুলো বলছি, আপনারা বারবার গণবিজ্ঞপ্তি দিচ্ছেন এগুলো বলছি, এখন আবার বিশেষ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য চাচ্ছেন এগুলো বলছি, সব কথাগুলো আমরা বলছি। তখন উনি বলছে যে কোনো পদ এই ইয়ের পঁচিশে জানুয়ারির এক তারিখ থেকে জানুয়ারির এক তারিখ থেকে এরপর থেকে যতগুলো পদ আছে এগুলো ব্লক করবে না, এগুলো আমাদের জন্যই থাকবে, এগুলোর উপর আমাদেরকে বদলে দিবে, এটা বলছে।
শেয়ার করেন না, শেয়ার লাইভে বললেন না।
এই এতটুকু।
ধন্যবাদ আপনাকে। আমি একটু যেতে চাই শান্ত ভাই, শান্ত ভাইকে জানতে চাই যে আজকে আমরা দেখেছি যে এনটিআরসি এর সুপারিশপ্রাপ্তদের একটি গ্রুপ, আপনারা যেমন সচিবালয়ে গিয়েছিলেন, ইন্ডেক্সধারী শিক্ষকদের একটি গ্রুপও সচিবালয়ে গিয়েছিল বলে আমরা দেখেছি বা জেনেছি। তো আসলে এই যে আপনারা দুইটি, আপনারা সবাই শিক্ষক, কিন্তু একটি গ্রুপ আরেকটি গ্রুপের বিপক্ষে অবস্থান নেওয়ায় আসলে বদলি কার্যক্রমটা অনেকটাই থমকে গেছে। এটি আসলে হওয়া উচিত কিনা বা আসলে এই গ্রুপের পক্ষে জন্য আপনার কোনো বার্তা আছে কিনা? শান্ত ভাই।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসলে এখানে দুই গ্রুপ বড় বিষয় না, বড় বিষয় আমরা সবাই শিক্ষক, এটা আমাদের সবারই মানতে হবে। আবার এক পক্ষ আরেক পক্ষকে আমরা দোষারোপ না করি বা আরেক পক্ষের বিরুদ্ধে না যাই। আমার কথা পরিষ্কার, বা আমাদের যে কথাটা সেটা হচ্ছে পরিষ্কার কথা, যে আমাদের জোটের পক্ষ থেকে যে কথা পরিষ্কার কথা, যে আমরা সুপারিশপ্রাপ্ত হই বা যাই হই না, আমরা শিক্ষক। আর কথা হচ্ছে বদলি নীতিমালা যেহেতু প্রকাশ হয়ে গেছে, এই বদলি মতো কার্যক্রম শুরু করুক, শুরু করতে হবে দ্রুত, এটা হচ্ছে আমাদের প্রথম দাবি। এখন কথা হচ্ছে মন্ত্রণালয় ভালো বুঝতে পারবে যে কাদেরকে আনলে শিক্ষকরা, যেহেতু বদলিটা এখানে দূরত্ব, যে দূরত্ব বিবেচনা বা যারা অনেক দূরে আছে, অনেক কষ্টে আছে, বিভিন্ন দূর দূরান্তে পাঁচশো সাতশো কিলোমিটার দূরে যারা অবস্থান করতেছে, তারা কিন্তু এই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। মন্ত্রণালয় এটা ডিসাইড করবে যে আসলে কে বেশি উপকৃত হবে এখানে বা কাদেরকে উপকৃত দিলে উপকৃত হবে এবং কি ক্রমান্বয়ে কাকে ঢুকাবে না ঢুকাবে না, সেটা মন্ত্রণালয় ভালো বলতে পারবে, এটা আমাদের কোনো বিষয় না। আমাদের বিষয় হচ্ছে তারা সফটওয়্যারটা দ্রুত চালু চালু করুক। এই কাজ শুরু হলে আমরা মোটামুটি একটা আশ্বাস পাবো একটা। কিন্তু আজকে যে কথা হলো, আমরা যদিও আমাদেরকে আশ্বস্ত করছে, আমরা কিছুটা আশ্বস্ত হয়েছি, কিন্তু তার মানে এই না যে আমরা মাঠ ছেড়ে দিব বা আমরা চুপচাপ ঘরে বসে থাকবো। আমরা আরও এই জোট থেকে আরও শক্তিশালী একটা জোটে রূপান্তর হবে এবং কি যদি পরিবর্তে এরপরে যদি কোনো রকম কোনো টালবাহানা শুরু হয়, অযৌক্তিক টালবাহানা যেটা, কারণ সফটওয়্যারের যে অজুহাত টানা নিয়ে আসা হয়েছে এখানে, ও সফটওয়্যার কিন্তু টেলিটক যদি কাজ শুরু করে টেলিটকে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ টেলিটকের অনেক কাজ আগানো আছে, তারা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এই সমস্ত কাজ নিয়ে তারা পড়ে থাকে। অতএব আমরা মনে করি যে টেলিটকের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে সফটওয়্যারের কাজটা করা সম্ভব এবং যদি এখানে কোনো অযৌক্তিক টালবাহানা শুরু হয় তাহলে আমরা আবার মাঠে নামবো ইনশাল্লাহ। অবশ্যই, এমনকি এর চেয়েও বেশি সংখ্যক শিক্ষক এই প্রেস ক্লাব হোক বা যেখানে হোক মাঠে নামবে। আমি এই বলে আমার
ধন্যবাদ আপনাকে। আমি একটু যেতে চাই, একজন ম্যাডাম এখানে আছেন, তার কাছে জানতে চাই যে আসলে আপনারা তো নারী শিক্ষকরাই তো সবচেয়ে বেশি সমস্যার মধ্যে রয়েছেন। আমরা যদি জানি যে বদলি না হওয়ার কারণে আপনারা স্বামীর কর্মস্থল বা স্বামীর কাছে যেতে পারছেন না, আপনাদের অনেকের সংসার ভাঙার উপক্রম হয়েছে। একটু আপনাদের বিষয়গুলো জানতে চাই আসলে।
ধন্যবাদ শিহাব ভাই। নারী শিক্ষকরা আসলে অনেক দুর্দশার মধ্যে আছে এবং যেসব নারীরা তার হাজব্যান্ড সংসার রেখে দূর দূরান্তে চাকরি করছে, তারা আসলে তাদের যে মনের যে কষ্ট, তারা কীভাবে যে চাকরি করছে সেই সব নারী শিক্ষকরাই জানে। তো আমরা বারবার মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা বারবার আন্দোলনে এসেছি, আমরা প্রেস মিডিয়া অনেক অনেকভাবে অনেক মাধ্যমেই আমরা আমাদের অভিব্যক্তিগুলো প্রকাশ করেছি। যখনই আমরা কোনো কোনো অধিদপ্তরে গিয়ে আমাদের কষ্টের কথাটা বলি, তখন তারা সাময়িক আমাদের একটা সান্ত্বনা দিয়ে দেয়, এই হচ্ছে, এই হবে, এই চলমান। এবার আমরা গেলাম, আজকে আমরা যখন স্যারেদের রুমে গেলাম তখন তারা বলল যে আমরা একটা সফটওয়্যার নিয়ে কাজ করছি, সেই সফটওয়্যার যাচাই বাছাই হওয়ার পরে সেটা একটু ডিস্টার্ব ছিল, এই জন্য আমরা নতুন সফটওয়্যার আবার নিচ্ছি, টেলিটকের সাথে আমাদের কথা হচ্ছে। তো আমাদের এরকম বরাবরই বুঝায়। তো আসলে আমার একটা কথা হচ্ছে, আমরা পরিপত্রের আলোকে, আমাদের নীতিমালার আলোকে আমরা আসলে বদলি চাচ্ছি। এবং আমরা যখন আবেদন করেছি তখন কিন্তু আমাদের একটা পয়েন্ট ছিল, সাত নং একটা পয়েন্ট ছিল যে প্রত্যেক ইন্ডেক্সধারী শিক্ষক সে তার চাকরি দু বছর পর সমপদ এবং সমস্কেলে সে আবেদন করার সুযোগ পাবে। পরবর্তী গণবিজ্ঞপ্তিগুলোতে যখন এই এই ধারাটা তারা বন্ধ করে দিল, তখন আমরা আসলে বদলির জন্য বারবার তাদের দ্বারস্থ হয়েছি। আমরা বলতে চাই যে আমাদের কষ্টের কথা, যে আমাদের অতি দ্রুত বদলি দিয়ে আমাদের এই কষ্ট, নারী শিক্ষক সহ সকল শিক্ষকদের এই কষ্ট দূর করুন। এবং যদি তারা আসলে এই কাজটা, এই প্রসেসে যদি তারা আরও দেরি করে, তাহলে আমরা কঠোর কর্মসূচি দেব সামনে, এবং আমরা সকল শিক্ষক সংগঠন একত্রিত হয়ে আমরা একদম লাগাতার কর্মসূচি দেব। তো আমরা সুতরাং একটাই চাচ্ছি, আমাদের একটাই দাবি হচ্ছে আপনারা নীতিমালা অনুযায়ী দু হাজার চব্বিশের যে একটা আমাদের একটা পরিপত্র হলো বদলির, সেইটা অনুযায়ী আপনারা দ্রুত এই যে নভেম্বরের মধ্যে বদলি আপনাদের একদম সম্পন্ন করার কথা ছিল, সেটা খুব দ্রুত করেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমি একটু আরেকজন শিক্ষকের সাথে একটু কথা বলতে চাই, একটু আপনার কাছে জানতে চাই যে এই যে আজকের যে আলোচনা হলো সেই আলোচনাটা আপনার কাছে কতটা ফলপ্রসূ মনে হয়, এবং আপনারা যে জানুয়ারির মধ্যে আপনাদের বদলি কার্যক্রম চালু করার যে আশ্বাস দিয়েছে সেই আশ্বাস যদি বাস্তবায়ন না হয় তাহলে আপনারা কোন ধরনের কর্মসূচিতে যাবেন?
ধন্যবাদ ডেইলি ক্যাম্পাসের রিপোর্টার মোহাম্মদ শিহাব ভাইকে।
আমাদের সার্বিক পরিস্থিতি অনুযায়ী আমরা আটজনের প্রতিনিধি টিম মন্ত্রণালয়ে গেছিলাম এবং খুব ফলপ্রসূ আলোচনা হয়েছে। বিশেষ করে আমি ছিলাম মিজানুর সচিব স্যারের যে রুমে, এখানে আমাদের যে আলোচনা, তো তার উপর ভিত্তি করে বলবো যে দীর্ঘ মোটামুটি এক ঘন্টা ওনার সাথে আমাদের আলোচনা হয়েছে সব বিষয় নিয়ে। তা আমাদের স্যার আশ্বস্ত করেছেন যে যত দ্রুত সম্ভব, কারণ এখানে টোটাল ত্রুটিটাই ঘটতেছে সফটওয়্যার কেন্দ্রিক। উনি এটা ব্যক্তিগতভাবে দোষ স্বীকার করছেন, এটা আমাদের ব্যর্থতা। আমরা সময় মতো সফটওয়্যার রেডি করে আপনাদের এই কাজটা করাইতে পারি নাই, তো আমাদের আরেকটু সময় দেন। আমরা আশা করি আগামী বুধবারে আমাদের এই নিয়ে একটা সভা আছে, এই এই সভায় আমরা এটা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবো বলে আশা করি। সেই জায়গা থেকে আমি বিশ্বাস করি যে খুব দ্রুত সময়ের মধ্যেই আমাদের এটার একটা ফল আমরা পাবো। আর আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন যে যদি এই কথার আলোকে কার্যক্রম না হয় তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কী হবে। তা আমি শুধু এটুকু বলবো যে আসলে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা এই অবস্থায় জীবনযাপন করতেছি। আজকে মাঠে নামছি এবং আগে আমরা বিভিন্ন দলে ইয়া করতাম সিঙ্গেল গ্রুপে, এখন আমরা মহাজোট ঐক্য গঠন করছি। সমস্ত বদলি প্রত্যাশী শিক্ষকরা আমরা এক কাতারে চলে আসছি। এখন আমরা এই পর্যন্ত দেখব, আর না হলে আমাদের আমাদের যা করণীয় আমরা করব। আমরা ফিল্ডে ফিল্ড ছাড়বো না, ফিল্ডে থেকেই এর সমাধান করব ইনশাল্লাহ। ধন্যবাদ সাহেব ভাইকে।
ধন্যবাদ। একটু জানতে চাই আপনার কাছে রাশেদ মোশাররফ ভাই, আপনাকে তো অনেক সময় আন্দোলনে আমরা দেখেছি, আজকের আলোচনা কতটুকু ফলপ্রসূ মনে হয় আপনার কাছে?
ধন্যবাদ আপনাকে। আজকের যতটুকু আলোচনা হয়েছে, মাধ্যমিক ও কারিগরি শিক্ষা বিভাগ মাদ্রাসা সহ আলাদা প্রতিনিধি হিসেবে আমরা গিয়েছিলাম। বুধবারে যেহেতু একটা কর্মশালা আছে এবং আজকের আমাদের যে দাবিগুলো ছিল এই দাবিগুলো ওনারা শুনেছেন এবং সবচেয়ে যে দুঃখজনক বিষয় ছিল যে কারিগরি সফটওয়্যার আপডেটটা খুবই ধীর গতিতে চলছিল। তো নতুন যিনি সচিব আসছেন উনি সরাসরি ডিজি মহোদয় কারিগরি শিক্ষা অধিদপ্তর ডিজি মহোদয়কে ফোন করে বিস্তারিত বিষয়টি জেনে নিয়েছেন এবং আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত যেন সফটওয়্যারটা তৈরি হবে এবং বুধবারের কর্মশালার পরে যদি আমাদের এই ডিসেম্বরের মধ্যে বদলি যে কার্যক্রমটা যদি শুরু না হয় তাহলে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব বদলি প্রত্যাশী সকল জোটকে সাথে নিয়ে। এই কঠোর কর্মসূচির মধ্যে লাগাতার অবস্থান কর্মসূচি, আমরণ অনশন কর্মসূচি এবং ক্লাস বন্ধ রেখে আমরা আমাদের মতো প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি দিন রাত চব্বিশ ঘন্টা পালন করব এবং এর থেকে যদি আরও কঠোর কর্মসূচি পালন করা লাগে তারপরেও আমরা কর্মসূচি সবাইকে মিলে সাথে নিয়ে আমাদের শরিক যে যারা রয়েছেন বদলি প্রত্যাশী তাদেরকে নিয়ে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করে পরবর্তীতে সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি দেখছিলেন যে শিক্ষকরা কিন্তু সচিবালয় থেকে কিন্তু বের হয়ে তারা কিন্তু আবারও সেই প্রেস ক্লাবের দিকে যাচ্ছে। তো মূল বিষয় যেটি জানা গেছে সেটি হচ্ছে শিক্ষকরা আশ্বাস পেয়েছেন যে আগামী জানুয়ারির মধ্যে তাদের যে বদলির কার্যক্রম সেই বদলি কার্যক্রমটি শুরু হবে। তবে যদি জানুয়ারির মধ্যে বদলি কার্যক্রম না চালু হয় তাহলে তারা পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেবে। দর্শক, আমরা আপনাদেরকে আরও আপডেট তথ্য জানানোর চেষ্টা করব, সেই তথ্যগুলো জানতে অবশ্যই the daily ক্যাম্পাসের সঙ্গে থাকবেন।